আমরা বর্তমানে রয়েছি রাজশাহী বানেশ্বর পেঁয়াজ হাট। আমরা কয়েকজনের থেকে সরাসরি দামটা জেনে নেব, তাদের পেঁয়াজের কি দাম বলছে আজকে বাজারে। ভাই, পেঁয়াজ আপনার? পেঁয়াজটা দেখে নিই আমরা। পেঁয়াজটি অনেক বড় বড় পেঁয়াজ এবং ফ্রেশ পেঁয়াজ। ভাই, আজকের বাজারে সর্বোচ্চ কত বলছে আপনার পেঁয়াজের দাম? 4050 টাকা বলছে। আমরা এখানে প্রচুর বিক্রেতা দেখতে পাচ্ছি এবং আজকের দাম মোটামুটি ভালো দেখলাম। ভাই, বীজ পেঁয়াজ আপনার?
হ্যাঁ ভাই।
বীজ পেঁয়াজ কত করে বলছে?
ভাই 5000, 5500।
সর্বোচ্চ কত গেছে আপনারটা?
5500।
5500। আমরা লাগানোর জন্য বীজ পেঁয়াজের দামটা জেনে নিলাম। আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন, কত দাম বলছে সর্বোচ্চ বাজারে আজকে আপনার পেঁয়াজ?
4100।
আপনারটা 4100 বলছে। দাম কেমন মনে হচ্ছে, মোটামুটি না ভালো? মিডিয়াম। আমরা পেঁয়াজটি দেখে নিলাম, এই পেঁয়াজ সর্বোচ্চ 4100 টাকা পর্যন্ত দাম বলছে। মানে প্রচুর পেঁয়াজ বিক্রেতা রাজশাহী বানেশ্বরে, এখানে প্রতি হাটে প্রচুর পেঁয়াজ বিক্রেতা আসে। আমরা আরেক ভাইয়ের থেকে দামটা জেনে নেব। ভাই, পেঁয়াজের দাম কত বলছে আজকে? 4200 বলছে। সর্বোচ্চ কত বলছে এখন পর্যন্ত আপনার পেঁয়াজ?
সর্বোচ্চ ধরেন 4200।
সর্বোচ্চ 4200 বলছে। ভাই, পেঁয়াজ নিয়ে আসছেন?
দাম কম।
পেঁয়াজ আপনার?
হ্যাঁ, পেঁয়াজের দাম কম।
কত করে বলতেছে বীজ পেঁয়াজের?
4000 পিছন পিছন 4000।
কি বলেন?
হ্যাঁ, 4000।
খাওয়ার পেঁয়াজ আর বীজ পেঁয়াজের দাম সমান বলতেছে যে। কি নিয়ে আসছেন চাচা?
পেঁয়াজ।
পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ।
কত করে দাম বলছে বাজার সর্বোচ্চ?
960, 93900, 4000।
সর্বোচ্চ 4000 পর্যন্ত বলছে।
4000 4200।
আজকে আমরা হাটে প্রচুর বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি। আজকে এই সময়ে শুধু বীজ পেঁয়াজ আর বীজ পেঁয়াজ, কারণ এই সময় পেঁয়াজ লাগানোর সময় চলে আসছে, তাই হাটে প্রচুর বীজ পেঁয়াজ চলে আসছে। তবে আমরা পেঁয়াজের দামটা জেনে নিলাম। এখানে আজকের বাজারে সর্বোচ্চ 4260 টাকা পর্যন্ত আমি দাম শুনেছি।